দেখুন কত সুন্দর লাউ গাছ, খুব সুন্দর লাউ গাছ হয়েছে। দেখো একটা ফুলও ধরছে মাশাআল্লাহ। এই যে ছেড়ে কবুতর, কত সুন্দর কবুতর আকাশে উড়ে যাচ্ছে। হ্যাঁ, দেখুন এই যে দেখুন কি সুন্দর আকাশ উঠতেছে মাশাআল্লাহ। মাশাআল্লাহ, অনেকগুলা কবুতর ইনশাল্লাহ মাশাআল্লাহ খুব সুন্দর। এই যে আকাশে করলো। এই যে আকাশে মনোমুগ্ধভাবে ডানা মেলে আকাশে উঠতেছে কবুতরগুলো। দেখুন এই যে ওদের মতো যদি হতাম, উঠতে পারতাম, কত না ভালো লাগতো মাশাআল্লাহ। দেখুন এই দেখুন কি সুন্দর আকাশে উড্ডয়ন করতেছে কবুতরগুলো, অনেক সুন্দর দেখতে, দেখতে অনেক সুন্দর কবুতর কি সুন্দর আকাশে। এই দেখুন, এই যে, এই দেখুন, এই দেখুন, এই যে, এই একটা দেখুন, এই যে, কিন্তু আমরা পারি না।
এই দেখুন কত সুন্দর মুরগির খাঁচা, বাহ ইনশাল্লাহ। দেখুন 12 জোড়া কবুতরের ভিতরে এক জোড়া কবুতর বসিয়ে দিছে। এই দেখুন ইনশাল্লাহ কত সুন্দর ডিম দুটো, বসি দুটা, ইনশাল্লাহ দেখতে অনেক সুন্দর হইবেন। এরকম আগে অনেকগুলা ঘষি দিত, এখন ঘষি দেওয়া অনেক কমে গেছে। জানি না কি কারণে কমে গেছে, আপনারা জানলে আমাকে কমেন্টস করবেন, জানাবেন কিভাবে বাড়ানো যায়। এই দেখুন আমাদের বাড়ির পানির ভিতরে সামনে পানি জমছে, বৃষ্টির পানি। পানি জমলে আর সহজে শুকায় না, খুব কষ্টে আছি আমরা। দেখুন পানিগুলো শুকায় না, বৃষ্টি হলে খুবই কি করা যাবে, মহান আল্লাহর দান, কিছুই করার থাকে না আমাদের, সব তার ইচ্ছা। সে যেটা ভালো মনে করে খুশি সেটাই মানুষের জন্য কামনা, মঙ্গল কামনা। দেখুন এই যে সুন্দর, দেখুন একটা লিচি গাছ, এই যে একটা একটা বু ভালো আছো?
আছি ভাই।
ওনে যাও।
আমার বেটার মোবাইল হারাইছে না আর বছর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর বছর হলো কা মাইশা জিনিস 2 দিন আগে।
হুম হুম,
ওই যে না গোস্তর কামে গেছিল, একরকম 15-16 গুরু জব করে হয়েছে, আর ওই গোস্ত তুলে নিয়ে যাচ্ছে, মোবাইল তুলে নিয়ে আসছে।
আহারে,
আর না জিটি করছে, সেই মোবাইল বলে কালকে খোঁজ বাড়াইছে যে পুলিশটা ফোন দিছিল যে তোমার মোবাইল পাওয়া গেছে, ফাঁকে গেছে চলে গেছে। তে আজকে কখন আসলে? কইছে, তুমি কি কাম করো? কইছে যে আমি আজ মিস্ত্রি কাম করি। কইছে কালকে তাহলে কাম টাম হাইরে আইসো।
যাক মাশাল্লাহ, যাক পাওয়া গেছে।
বুড়া মানুষের আর কি ছবি তুললো ভাই। আর ওর বেটার ডোনা এই যে গন্ডগোল যে লাগলো এর মধ্যে, এই কারাদান হুন্ডাত করে নিয়ে যায়, এই নিয়ে যায় কোনে যা নিয়ে মাইরা ধইরা মোবাইল কাইরা নিছে, বড় মোবাইল।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আহারে, আচ্ছা,
তো এইটা দিল বাড়াইতেছে, আবার এটা জিটি করাম।
হ্যাঁ বাড়াইবে তো,
ওটা এক বছর আগে তাই দিলে আল্লাহ পাক রহমত করে। আর এটা লোকা এই যে 2 মাসের মধ্যে যে ঘর দর ভাঙা।
হ্যাঁ হ্যাঁ। দেখুন কি সুন্দর মুরগিটা গোসল করতেছে। একটা মুরগি ফটকা ফটকি মুরগি, একটা কালো মুরগি এসে জমল এখানে। দেখুন, হ্যাঁ মাশাল্লাহ।
তাই ভাইরাল করে দিম, ভাইরাল।
করে দেও, অসুবিধা কি?
হ্যাঁ,
করে দেও।
নানি ঘরে ভাইরাল করে দিব।
তোমার ভাই শ্বশুর হলো কি এত সব।
আমি তো বলতে কত সুন্দর হাঁস কয়েকটা। মাশাল্লাহ, খুব সুন্দর হাঁস। হ্যাঁ, তাওয়াই কিরম আছেন?
আল্লাহ ভালো রাখছে বাবা।
অসুস্থ নাকি তাওয়াই?
অসুখ মানে কঠিন অসুখ।
ও
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। থাকো।
আচ্ছা, তাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম। দেখুন কত সুন্দর হাঁস কয়েকটা দেখার মতো, মাশাল্লাহ। দেখো কত সুন্দর লাল গরু, ছোট ভাই তুই এনে দেখতেছে। দেখুন খুব সুন্দর গরুটা দেখতে, মাশাল্লাহ। সেটাই তো, কি সুন্দর মুরগিগুলা রে, আল্লাহ মাশাল্লাহ। বাজার দেখুন কত সুন্দর বাজার। হ্যাঁ, কত সুন্দর সুন্দর বাঁশ তোর দেখতে মসজিদটা, মাশাল্লাহ। দেখুন, হ্যাঁ মাশাল্লাহ, খুব সুন্দর মসজিদ ইনশাল্লাহ। দেখুন মসজিদের ল্যাট্রিন গোসলখানা, এখানে নবরূপা বিউটি পার্লার, এটা মসজিদ। হ্যাঁ হ্যাঁ, এই গরুটা কত সাবু? সেরকম গরু ইনশাল্লাহ। মসজিদ বাড়ির পাশে।
মাশাআল্লাহ, মসজিদটা খুব সুন্দর। বাইতুন নূর মোল্লাবাড়ি জামিল মসজিদ। মসজিদটা দোতলা করবে, কিন্তু আর্থিক অনটনের কারণে তেছে না। যদি কোনো ভাই বা বোন, বিদেশি ভাই বা বোন আর্থিক সহযোগিতা করে দোতলা করে দিতে পারেন, মাশাআল্লাহ, আল্লাহ খুশি হবে। যদি কেউ পারেন দিবেন ইনশাল্লাহ। মসজিদের দান বক্স, এখন মসজিদটা, দেখুন মসজিদটা, যদি কেউ পারেন এই মসজিদটা দোতলা করে দিতে পারেন ইনশাল্লাহ। যদি কোনো বিদেশি ভাই বোন, খুব সুন্দর লাগতো মসজিদটা। ওকে, আসসালামু আলাইকুম। যদি কেউ পারেন এই মসজিদটা দোতলা করার জন্য সহযোগিতা করতে পারেন ইনশাল্লাহ, মাশাল্লাহ। দেখো কত সুন্দর শিশুগুলা স্কুলে যাচ্ছে। হ্যাঁ, তুমি কেমন আছো? তোমরা কোন স্কুলে পড়ো? বেরাকে পড়ো? মাশাল্লাহ। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আল্লাহ, এই ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে দয়া করে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, বেশি বেশি দেখবেন, আর নতুন নতুন ভিডিও ছাড়ার জন্য উৎসাহ করবেন। শুভ সকাল, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।